হ্যালো বন্ধুরা, আজকে আমার খাবারের তালিকায় কি কি আছে তোমাদের দেখাচ্ছি। ডিম ভাজি, ডাল চচ্চড়ি, আলু ভাজি, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরা, তারপরে আছে ভেন্ডি, শুকনো মরিচ এবং ভাত। বন্ধুরা, মাছ খেতে খেতে যখন আমি একঘেয়েমি হয়ে যাই তখন রুচি পরিবর্তন করার জন্য আমি এই খাবারগুলো আমি তৈরি করি। তখন আমার খেতে মোটামুটি ভালো লাগে। বিশেষ করে এই মরিচ ভাজাটা যখন খাই তখন অনেক ভালো লাগে এবং রুচি ফিরে আসে, ভালো লাগে। অনেক দিন পর্যন্ত গরম পড়তেছে, কোনো কিছু খেতে ভালো লাগে না, তাই আজকে সাধারণ খাবারের আইটেম করেছি। দেখতে পাচ্ছ বন্ধু, খাবারের তালিকায় কী কী আছে দেখাচ্ছি বন্ধুরা। এই যে ভাত, সাদা ভাত খাবো, তারপরে খাবো এই যে ডিম ভাজি, ডাল চচ্চড়ি খাবো, তারপরে এই যে মরিচ ভাজি। এই যে যখন রুচিটা আমার নষ্ট হয়ে যায় তখন রুচি চেঞ্জ করার জন্য মরিচ ভাজিটা খেলে আমার অনেক ভালো লাগে। তাই মাঝে মাঝে আমি যখন খেতে ভালো না লাগে তখন এই মরিচটা ভেজে তারপরে তরকারির সাথে আমি খাই। এরপরে আছে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু ভাজি করেছি, সাধারণ খাবার একদম, ভেন্ডি ভর্তা, আর আছে কালো জিরা। তারপরে ভাত দিয়ে আমি খাবো। যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন আমি এরকমের সাধারণ খাবারগুলো আমি খাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিম ভাজি নিলাম, তারপরে নেব মরিচ। এই মরিচ ভাজিটা আমার অনেক ফেভারিট খাবার। লেবু, পেঁয়াজ, পেঁয়াজ নেব, কাঁচামরিচ, কাঁচামরিচও খাবো, ও কালো জিরা ভর্তা নেব একটু। কালো জিরা ভর্তাটা কিন্তু অনেক শরীরের জন্য অনেক ভালো। তারপরে নেব একটু ডাল চচ্চড়ি। এই ডাল চচ্চড়ি দিয়ে মরিচটা, লবণটা একটু দাও আমাকে, ওই লবণটা, লবণ দিয়ে তারপরে মরিচটা মেখে যখন এরকম ভাতের সাথে খাই অনেক ভালো লাগে, শুধু খেতেও ভালো লাগে। মাছ মাংস খেতে খেতে যখন একদম বোর হয়ে যায়, খেতে ভালো লাগে না, তখন এই আইটেমগুলো আমি করি। এই যে ডিম ভাজি দিয়ে তারপরে এভাবে করে ভাজা মরিচটা দিয়ে এভাবে করে খাই।
কালো জিরা ভর্তাটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। মাঝে মাঝে আমি কালো জিরা ভর্তাটা করি।